বক্স, এরকম বক্স যদি বলা হয় যে একটা লেভেল থাকবে, আপনাকে বলা হবে যে একটা লেভেল থাকবে, এরকম একটা লেভেল থাকবে, এই লেভেলের এটা দেবেন না, এর 1 2 3 4টা পাশ থাকবে। দেখেন কিছু কিছু কথা আছে, বুঝছেন, আমার মনে হচ্ছে যে ঘর ভরা ছাত্র থাকলে না আজকে অনেক উপকার হতো, কারণ এই ক্লাসটা করে দেওয়ার পরে আমার আফসোস লাগে যে ওই মানুষগুলো শুনলো না, কারণ মূল কিছু চাবিকাঠি থাকে না ক্লাসের, কিছু মানে ড্রয়িং এর,
ওই ডাক্তারি সমান তাই বলে।
এটা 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 তারপর সমান হবে, মানে এটার উপর ভিত্তি করে চারটে বক্স আপনাকে আঁকা শিখতে হবে।
হ্যাঁ।
কখনো কখনো পরীক্ষা বলেন, নিবন্ধন বলেন, যে কোনো জায়গায় বলেন, আপনাকে বলতে পারে যে এর 1 2 3 4টে সাইডে একটা করে বক্স আঁকায় দেন, একটা করে বক্স আঁকায় দেন। এই যে বলতে পারে এর এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এরকম কোনো এক সাইড আপনাকে বলবে একটা বক্স আঁকায় দেন। এখন আপনি দেখবেন যে একটা বক্স আঁকানো, একটা বৃত্ত আঁকানো যত সহজ, একটা বক্স আঁকানো তত সহজ না। অ্যাপ্রোপ্রিয়েট একটা ড্রয়িং এর ভাষায় আমরা কিভাবে বিল্ডিং অঙ্কন করব, বিল্ডিংটা কিভাবে দেখি, এটা এই বায়বীয় বা রৈখিক পরিপ্রেক্ষিতের একটা সূত্র। এখানে যে কম্পোজিশনের যে ভুলগুলো হয়, এখানে যে কম্পোজিশন লিখেছে, কম্পোজিশন অঙ্কন করতে চাইলে আমাদের ড্রয়িং এর যে ভুলগুলো হবে সেই সমস্ত ভুল ধরা পড়বে হচ্ছে যে এই রেখার মাধ্যমে টান দিয়ে অঙ্কন করতে পারলে। এখন এটা যারা একটু প্র্যাকটিস করেছেন, আমি দেখেছি অনেকের হয়েছে, আর যাদের না হয়েছে আমি আঁকাই দিলাম। আমি এখন ওই দিকে যাব, কারণ ওটা আঁকাতে অনেক সময় লাগবে। কিছু মানে কিছু হিজিবিজি টান দেবো, যে টান আপনারাও আমার সাথে দিতে পারবেন, পরবর্তীতে সেটা সব কাজে লাগবে।
এই গ্রাফটা যদি আমরা যারা শিল্পী বা যারা শিল্পকে লালন করে, সাধনা করে, তারা 24 ঘন্টায় কোনো না কোনোভাবে এই গ্রাফ তাদের চোখের সামনে সবসময় ভাসে। যদি আপনার ভেতরে এই গ্রাফ তৈরি, মানে যার এই গ্রাফটা তৈরি করার ক্ষমতা যত বেশি, তার হাতে এই শিল্পকর্ম তত সুন্দর হবে। এই গ্রাফের মাধ্যমে আমরা পারবো না এমন কোনো চিত্র নেই। এখন এটা শুধু খুঁজে বের করা, এই গ্রাফের মাধ্যমে কি লুকিয়ে আছে এটা শুধু খুঁজে বের করা। আমি একটু আগে একটা ইট অঙ্কন করেছিলাম না, সেই ইট এখানেও খুঁজে পাওয়া যাবে। এই যে এর আগে যে টান দিয়েছিলাম এটা আর এটা, এই টানটা দেওয়া আছে দেখেন কোথায়, এটা আর এটা। এখন যদি পরীক্ষা যদি খুব কঠিন হয়, মানে তাহলে বলতে প্রশ্নের ভাষা হবে এরকম যে এই বক্সের যে কোনো একটা পাশে একটা বক্স করে দেখান, কিসের সাহায্যে? এই কম্পোজিশন পরিপ্রেক্ষিতের সাহায্যে। পরিপ্রেক্ষিতের এমন একটা বক্স করে দেখাবেন যেটা সূত্রের সাহায্যে এখানে অ্যাপ্লাই করা যেতে পারে। তখন হয়তো এই সূত্রটা আপনাকে কাল্পনিকভাবে অঙ্কন করে নিতে হবে। আমি এর আগে যে ইটটা অঙ্কন করেছিলাম ওটা আমার কাল্পনিক মানে কল্পনার শক্তিটা একটু প্রখর থাকার কারণে আমি ওটাকে অঙ্কন করতে পেরেছিলাম। এখন আপনি যদি সূত্রের সাথে মিলতে চান ওটা হয়েছে কি না এটা দেখা দরকার, হয়েছে কিনা। দেখেন এইখানে এই 1 2 3 4টে স্পটে 4টে বক্স আঁকাবেন, 4টে বক্সের সূত্রই একদম ব্যতিক্রম। যদি কোনোভাবে একটা বুঝতে পারেন, যদি বুঝতে পারেন তাহলে সব পারবেন একটা। এটা এমন কোনো মানে আহামরি কিছুই না যে বুঝতে পারা যাবে না। আমার মনে হয় সবাই বুঝতে পারবেন। দেখেন এর এর এই যে প্রতিটা ঘর আছে না, প্রতিটা এই যে এটা একটা ঘর, এটা একটা ঘর, এটা একটা ঘর, এই যে এই এক একটা ঘর, কোনো ঘরে কি মনে হচ্ছে যে একদম স্কোয়ার সার্কেলে? দেখেন আমি এর আগে যে ইটটা অঙ্কন করেছিলাম, আমি যদি মনে করি যে এইটা নিয়েছিলাম, এটা নিয়েছিলাম, এখানে ইট অঙ্কন করা যাবে দেখেন তো, এই যে বলেছিলাম, একটা কথা বলেছিলাম যে ইটের এই পাশে একটু কি হবে, চিকন হবে, আর এই পাশে একটু মোটা হবে। দেখেন তো এটা কি আমার সূত্রের সাহায্যে মিলে গেছে? আমি একটু আগে কথাটা বললাম, এই যে সূত্র, এই সূত্রটা কে? সূত্র হচ্ছে যে এইটা আই লেভেলের ভ্যানিশিং পয়েন্ট, একটা এই পয়েন্ট থেকে এ আমাকে সমাধান দেবে যে এই টান দেখেন, ইটের একটা টান, দুইটা টান, তিনটা টান, এই 1, 2 এবং তিনটা টানের শেষ ফিনিশিং এখানে যদি হয়ে যায় তাহলে আমার ইটটা রাইট আঁকাচ্ছে, তাহলে ধরে নেবো আমার ইটটা রাইট। আমি যে আঁকালাম ওটা আমার ভুল না শুদ্ধ, ওটা আমার প্রমাণ দিচ্ছে যে এটা। তাহলে আমি যখন এই টানটা দিই তখন কিন্তু আমি কল্পনা করি না এখানে এইটা অঙ্কন করবো। এখন দেখেন আমি ইট না দিয়ে যদি বক্স দিই, এই যে এই রেখাগুলো, এটা বললাম যে কাল্পনিক রেখা, এটা ছোট বড় এদিক সেদিক করা ক্ষমতা আছে। কিভাবে ক্ষমতা আছে? এখান থেকে আবার হুট করে মানে এই যে যেদিক হোক সোজা চলে আসবে, কিন্তু এদিকে বাঁকা করা যাবে না। এখান থেকে আবার এদিকে সোজাও করা যাবে না, এখান থেকে অ্যাঙ্গেল হয়ে এদিকে আসবে। আমি যদি এখানে এটা মিশিয়ে দিই, দেখেন আমার বক্স আমি খুঁজে পেয়েছি না। এই ইটটা এই পাশে যদি অঙ্কন করি, অঙ্কন করা যাবে না। দেখেন এই পাশে অঙ্কন করি, পাওয়া গেছে? হ্যাঁ, আচ্ছা এই ইটটা আমি বক্সের উপরে অঙ্কন করব, মিলে গেছে? এটা এই পাশে দেওয়া, চারটা বক্স আছে দেখেন, চারটা বক্স যদি আমি ওই গ্রাফ ছাড়া অঙ্কন করতে যাই, আমার দুইটা বক্স মনে হচ্ছে যে আকাশের সাথে লেগে আছে। দেখেন মনে হচ্ছে ছাদের সাথে লেগে আছে, আর দুইটা ইট বা বক্স মনে হচ্ছে কি মাটির সাথে লেগে আছে।
হ্যাঁ, লেগে লেগে।
এই আকাশের সাথে লেগে থাকা আর মাটির সাথে লেগে থাকার যে পার্থক্যটা, এই পার্থক্য যে ধরতে পারবে আর এই পার্থক্যটা যে অঙ্কন করতে পারবে এই গ্রাফ ছাড়া, ধরে নিতে হবে তার ভেতরে শিল্পের কিছু একটা তার ভিতরে আবিষ্কার হচ্ছে। এটা দেখা যত সহজ, অঙ্কন করা এরকমই সহজ হতে পারে একটু বুঝলেই, আর না বুঝে অঙ্কন করলে খুব কঠিন। দেখেন এই যে ইটটার, এই ইটের একটাও আমি এই আটটা যখন আমি দিই, আমি কি তখন ভেবেছিলাম যে এখানে আমি এই আটটা ব্যবহার করবো? আমি কিন্তু ভাবিনি, আমি আন্দাজে দিয়েছিলাম, আমি ইচ্ছা মতো দিয়েছিলাম, কিন্তু আমার কেন জানি মিলে গেছে, সবগুলো ইট মিলে গেছে। এখন এই যে যদি আমি কল্পনা করতাম যে এটা আমার একটা ইট হবে এবং সেটা আমার এখন মিলে যাবে, এটা এই কল্পনা করাটা অনেক কঠিন, কিন্তু মিলে যাচ্ছে। এই মিলটা আপনারা সবার হবে। দেখেন এই ইটের শুধু একটা মিলে নাই, মানে একটা মিলে নাই, সব কয়টা মিলে গেছে। এই যে আমরা যে একটা ইট অঙ্কন করলাম, যে এই টানটা আমি কোথায় পেলাম? দেখেন ওই যে ওর সাথে, ওটার সাথে, সূত্র বলে ওটার সাথে, এই টানটা এদিকে দিলাম, কার সাথে মিলে গেছে? এটার সাথে। আবার এই যে এটা দিচ্ছি, এটা মিলে গেছে এটার সাথে, এটা মিলে গেছে ওটার সাথে, এবং এই এটা মিলে গেছে এটার সাথে। তার মানে একটা বক্স, একটা ফাঁকা জায়গায় একটা ইট অঙ্কন করা, একটা বক্স অঙ্কন করা, আমাকে মানে কতটা সূত্র মাথায় রেখে একটা বক্স অঙ্কন করতে হবে। এইরকম একটা বক্স অঙ্কন করতে পারলে আপনি পাস। এখানে পাস আমার কথাটা শুধু বোর্ড আপনাকে বলবে যে আপনি বুঝে গেছেন। এটা কোথায় আসতে পারে? নিবন্ধনের মতো কঠিন ভাবে পরীক্ষা নিলেও আপনি এই একটা বক্স যদি বুঝতে পারেন, I level আমি বলেছিলাম না একটু আগে, আই লেভেলের আমি ধরে নেব যে এটা আমার I level, আমার কি লেভেল? চোখ। আমি এখানে চোখ দিয়ে এখানে যদি তাকায় থাকি, তাহলে এই যে এখানে চোখ দিয়ে তাকায় থাকলে, আচ্ছা চোখ দিয়ে তাকায় থাকলে তো মোটামুটি সবকিছু একটু দেখা যায়, তাই না? আমি যদি এই সেই বরাবর দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে থাকে যদি একটা বক্স অঙ্কন করে দেখেন, এই বক্সের আমি কি দেখতে পাচ্ছি? এই বক্সের এই সাইড দেখতে পাচ্ছি, এই সাইড এবং নিচে। কেন? বক্সটা আমার মাথার উপরে। আসলে এটা আঁকাইছি আমি, ধরে নেন যে এইটা, এই বক্সটা আমি অঙ্কন করেছি, এই বক্সটা আমি আমার, আপনি একটু খেয়াল করেন যে আমি অঙ্কন করেছি এই বক্সটা আমার চোখের যদি উপরে যায়, কোথায় গেছে? চোখের উপরে কোথায়? বাম পাশে। চোখের উপরে বাম পাশে যদি যায়, তাহলে আপনি চিন্তা করেন যে এই পাশে দেখতে পাবো, আপনি এই পাশে দেখতে পাবেন, যদি বাম পাশে হয় তাহলে আপনি, আর এই পাশে হলে আপনি কোথায় পাবেন? এটা পাবেন, এটা পাবেন। আর যদি চোখের উপরে হয় এটা নিচে যাবে। আর যদি এটা এই পাশে চোখের নিচে হয়, চোখের নিচে, তাহলে আপনি কি দেখতে পাবেন? আপনি দেখতে পাবেন এই এটা, এটা আর এটা, তাই না? এই সাইডটা, এই সাইড, এই সাইড আর এই সাইড। আবার যদি এটা চোখের এ পাশে যায় তাহলে এটা এই সাইড, আর যদি এদিকে যায় এই সাইড আর এই সাইড দেখা যাবে। দেখেন আমার এই চোখ, এই বক্স, আমি যে কথাটা বললাম, এই বক্স দেখার যে কৌশল, এই কৌশলের সাথে কি আমার চারটে এটার মিল আছে? মানে একটু বোঝেন যে এই যে এ পাশ দেখালে আমি এ পাশ দেখতে পাচ্ছি, এ পাশ আর ওপরে, আর এটার এই পাশ, এ পাশ আর এ পাশ ওপরে, আর এটার এ পাশ, এ পাশ আর সাইড, আমি কিন্তু উপরে দেখতে পাচ্ছি, কারণ আমার চোখের উপরে আছে। এই চোখের উপরে আর চোখের নিচে এই দেখি আমরা চারটে, চারটে চার ভাবে দেখি। দেখেন এই এক ভাবে, দুই ভাবে, তিন ভাবে, চার ভাবে। এটা কেন বললাম? আমরা যখন একটা স্থির বস্তুর দিকে তাকায় থাকি, রাস্তার মাঝখানে হোক, শহরের মাঝখানে হোক, আশপাশে বিল্ডিং থাকবে না, আশপাশে বিল্ডিং যদি থাকে তারপরে তো রাস্তা আছে, আমি স্থির দাঁড়ায় ছবি অঙ্কন করতেছি। স্থির যখন ছবি অঙ্কন করবো তখন আমার চারপাশে আমি এভাবে দেখি, এভাবেই দেখতে হবে। একটা বিল্ডিং দেখা যাবে এ পাশে দেখা যাচ্ছে, আর একটা বিল্ডিং এ পাশে দেখা যাচ্ছে, আর একটা ইট পড়ে আছে চোখের ডান পাশে এরকম দেখা লাগবে, আর চোখের ঠিক বাম পাশেই যেটা থাকে সেটা ঠিক এরকম অঙ্কন করা হবে। আমার কথা বোঝা গেছে? এই ছোট্ট কথাটা যদি কেউ বুঝতে পারে, মানে চারুকলা বা ড্রয়িং শিল্পের শিল্পোত্তর স্বাদ নেওয়া এই রহস্য এর ভিতরে লুকিয়ে আছে। এই জন্য বলেছিলাম যে আমার কেন যেন মনে হয় যে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দামি সাবজেক্টের দামি একটা ক্লাসের কথাবার্তা এর ভিতরে লুকিয়ে আছে। এটা যখন এই ক্লাস যখন আমি করি তখন আমার মনে হয় যে সবাই যেন থাকে, কারণ এরপরে কি আসবে, আমি বলেছিলাম যে একটা ইট অঙ্কন করেন।